মানে বাকি কি করো? হ্যাঁ, একটু লাইন থাকো, লাইন ইসলাম। কি বাচ্চা, কিছু বলবা?
স্যার আমি আমার স্যার হাতের কাজ সব শেষ করে ফেলছি স্যার। স্যার সবাই তো স্যার বাসায় চলে গেছে স্যার।
তুমিও যেতে যাচ্ছ?
জি স্যার।
আচ্ছা ঠিক আছে যাও।
স্যার ওই আজকে মাসের বেতনটা দিবেন বলছিলেন।
বুঝলাম নাকি? দেখো একেবারে বেমালুম ভুলে গেছি। শোনো বাচ্চা, একটা কথা মনে রাখবা, এই অফিসের অন্য আট দশ জনের চেয়ে কিন্তু আমি তোমাকে আলাদা চোখে দেখি। আমাদের এই যে পঞ্চাশ কোটি টাকার টেন্ডার যদি আমি পেয়ে যাই, তাহলে শুধু আমার একার উন্নতি না, তোমার উন্নতিও হবে, বুঝছো?
জি স্যার।
এখন যাও।
কিন্তু স্যার আমি স্যার বাড়ি ভাড়া দিতে না পারলে স্যার আমার খুব ক্ষতি হয়ে যাবে স্যার। এমনিতেই বাড়ি ভাড়া দেওয়ার ডেট অনেক দিন আগে পার হয়ে গেছে স্যার, মাস প্রায় শেষ স্যার। স্যার বাড়িওয়ালা খুব ঝামেলা করবে স্যার। স্যার আমার বাড়ি
বাড়ি এলাও তো মানুষ, তাই না? একটু বুঝায় বলো, দেখবা ঠিক বুঝবে। হ্যাঁ যাও। শোনো বাচ্চা, তুমি তো জানো তোমার ম্যাডাম রাত্রেবেলা সালাদ খায়, তাই না? এক কাজ করো, এই যে এই টাকাটা নিয়ে যাও। মানে বাকি তোমার সালাদের ব্যবস্থা করে ফেলছি, বাসা যাবে সালাদ নিয়ে।
এই একজন চা না কাস্টমার অর্ডার দিল, গেল কই? তো থাক।
ভাই
ও বাসা ভাই, আজকে আইতে এত দেরি করলেন কে?
আর কেন না, মাঝে মাঝে নিজের মনে হয় ফ্রি মাল, যে যেমনে পারে হেমনে আমরা খাটায়।
বুঝতে পারছি ভাই, আজকে আপনার অফিস শেষে আপনার বস তার ব্যক্তিগত কাজ মানে তার বউয়ের বাজারের জন্য আপনার এই বাইরে পাঠাইছে না?
এই খালেক ভাই তুমি কেমনে বুঝলা?
এটা বোঝার জন্য কি গণক লাগে নাকি? আপনার চেহারা দেখে তো আমি বুঝা ফেলাইছি। তবে ভাই আপনি এই চাকরিটা ছেড়ে দিতে পারেন না।
আরে চাকরি তো দিনে সাতবার ছাড়ি, কিন্তু আরেকটা না ধরে কি ছাড়া যায়?
আরে বাইরে কাজের কি অভাব নাকি? শোনেন ভাই, এইসব জালিমের হাত থেকে বাঁচতে হইলে চাকরি ছেড়ে দিতে হয়। এই যে আমার কথা ভাবেন না, আমি তো এই যে আমার বাজানের হাত ধরে তারপর ঢাকার শহরে আইছিলাম। তারপরে একদিন বাজানটা আমার রোড অ্যাক্সিডেন্টে মারা গেল। তারপর এক চায়ের দোকানে চাকরি নিলাম। চায়ের দোকানের মালিকটা খালি কাম করাইতো, খাইতে চাইতাম খাউন দিত না, কিন্তু তিন বেলায় কাজে দিয়ে একটু ভুল হইতো খালি মারধর করতো। তারপরে সিদ্ধান্ত নিয়া দিলাম চাকরিটা সাইরা। তারপর দেখি যে আমার চায়ের দোকান, আমি সফল হয়ে গেলাম।
খালেক ভাই তোমার সাথে কথা বলে না মনে সাহস পাই।
বাসা ভাই, আপনার এই পরামর্শে কিন্তু আমার এই দোকানটা এখন ভালো চলতেছে। ও আমার এই যে ফ্ল্যাক্স কিন্তু রেডি।
আজকে আর বাইরে হইতে মন চাইতেছে না।
বাহ, এই তো সুন্দর কথা, মনে যদি কিছু না চায় চাইলে সেটা না করাই ভালো। আজকে কাজে যাইতে মন চাইতেছে না, যাইবেন না। এই যে দেখেন আমি চাগুলা কেমনে বিক্রি করি। আপনি এক কাজ করেন, আপনি বাসায় যান, বাসায় গিয়ে রেস্ট নেন।
বাসায়ও যাইতে মন চাইতেছে না।
বাসা ভাই, আজকে আপনার হয়েছে নাকি আমার কোন তো?
কিছু না, ওই চা দাও।
ও আচ্ছা ঠিক আছে, এই যে ভাই।